আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব কিছু বন্য প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। বন্য প্রাণীদের ইংরেজিতে বলা হয় ওয়াইল্ড অ্যানিমাল। এটা হলো সিংহ। সিংহকে ইংলিশে বলা হয় লায়ন। লায়ন মানে সিংহ। সিংহ কেমন করে ডাকে? এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলা হয় Tiger. Tiger মানে বাঘ। বাঘ কেমন করে ডাকে? এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলা হয় elephant. elephant মানে হাতি। হাতি কেমন করে ডাকে? এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরেজিতে বলা হয় bear. bear মানে ভাল্লুক। ভাল্লুক কেমন করে ডাকে? এটা হলো বানর। বানরকে ইংরেজিতে বলা হয় monkey. monkey মানে বানর। বানর কিভাবে ডাকে? এটা হলো হরিণ। হরিণকে ইংরেজিতে বলা হয় ডিয়ার। ডিয়ার মানে হরিণ। হরিণ কেমন করে ডাকে? এটা হলো giraffe. giraffe কে ইংরেজিতে বলা হয় giraffe. giraffe মানে giraffe. giraffe কেমন করে ডাকে? এটা হলো zebra. zebra কে ইংরেজিতে বলা হয় zebra. zebra মানে zebra. zebra কেমন করে ডাকে? এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংরেজিতে বলা হয় উলফ। উলফ মানে নেকড়ে। নেকড়ে কেমন করে ডাকে? এটা হলো শেয়াল। শেয়ালকে ইংরেজিতে বলা হয় ফক্স। ফক্স মানে শেয়াল। শেয়াল কেমন করে ডাকে? এটা হলো গন্ডার। গন্ডারকে ইংরেজিতে বলা হয় রাইনোসর। রাইনোসর মানে গন্ডার। গন্ডার কেমন করে ডাকে? এটা হলো জলহস্তি। জলহস্তিকে ইংরেজিতে বলা হয় হিপ্পো। হিপ্পো মানে জলহস্তি। জলহস্তি কেমন করে ডাকে? এটা হলো কুমির। কুমিরকে ইংরেজিতে বলা হয় crocodile. crocodile মানে কুমির। কুমির কেমন করে ডাকে?
এটা হলো চিতা। চিতাকে ইংরেজিতে বলা হয় লেপার্ড। লেপার্ড মানে চিতা। চিতা কেমন করে ডাকে? এটা হলো হাইনা। হাইনাকে ইংরেজিতে বলা হয় হাইনা। হাইনা মানে হাইনা। হাইনা কেমন করে ডাকে? তো আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখলাম কিছু বন্য প্রাণীদের নাম বাংলা ও ইংরেজিতে।